হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা রান্নার ভিডিও নিয়ে। তা রান্নার ভিডিও দেখানোর আগে তোমাদের আমি একটু সর্ষে ক্ষেতের ভিডিওটা শেয়ার করছি। এটা দেখো, সবুজ আর হলুদ সর্ষের ক্ষেত। এখনও কিছু সর্ষের ক্ষেত কাঁচা আছে, সেগুলো সবুজ হয়ে আছে। কিছু সর্ষের ক্ষেতে হলুদ হয়ে গেছে, ফুল এসে গেছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিউটা লাগছে। আর এই টাইমে তোমরা সর্ষের খেতে আসবে, তখন একটা সর্ষের তেলের মতন গন্ধ বার হয় সর্ষের ক্ষেত থেকে। আর ওই যে ওই মাথার দিকটায় আমাদের সেই ক্ষেতটা আছে, এগুলো হচ্ছে লোকেদের ক্ষেত। আর ওই ক্ষেতে যখন সর্ষে কাটবো, ঝাড়বো, তুলবো, তখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর এখন শুধু তোমাদের এই যে সর্ষের ক্ষেতগুলো আমি দেখাচ্ছি। আর এইদিকে চলো রান্না করে নেই। এগুলো হচ্ছে মাংস বাদে ডানা পা, ডানা, গলা, ঠ্যাং, ছাল এসবগুলো সলিড মাংস বাদে আর সব কিছু। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি জিরে, গরম মশলা, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি মিক্সারে বাটা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একসঙ্গে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেবো লাল লাল করে। এই যে সলিড মাংস বাদে ছাল, ডানা, পা, মাটলি, গিলে এইসবগুলো খেতে টেস্টি হয়। দেখুন বন্ধুরা, এতে সলিড মাংস বাদে আর সব কিছুই আছে। দেখুন এই যেগুলো ছাল, পাখনা, ডানা, পা, গলা। এতে আমরা আলু দেব না। আলু না দিয়ে রান্না করলে টেস্টটা আরও ভালো হয়।
সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। কষানোর পরে আমি মিট মশলাটা দিয়ে দিচ্ছি। যে কোনো জিনিসের একটা গন্ধ আছে, সেই গন্ধটা থাকে না মিট মশলাটা দিলে। এ মিট মশলাটা কষার সময় দিলে মাংসর টেস্টটাই পাল্টিয়ে যায়। মাংসটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে কত সুন্দর। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। মাংসের ঝোলটা ফুটে গেছে। দেখুন বন্ধুরা, তোমরা যেমন ঝোল রাখবে, যেমন খাবে তেমন ঝোল রাখবে। আমি এবার গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে নিচ্ছি। আর মাংসটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, এই মাংস দিয়ে রাতে গরম গরম রুটির সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। তা দেখুন আমার এইদিকে রুটি করা হয়ে গেছিলো, আমার মেয়েদের খেতে দিচ্ছি। শীতের সময় গরম গরম রুটি আর কষা মাংস খেতে খুব ভালো লাগে।
না,
দেখুন খেয়ে আবার বলছে দারুণ হয়েছে। লজ্জা পাচ্ছে, এত বলতে পারছে না ক্যামেরার সামনে, ওই জন্য ওদের একটু বলতে অসুবিধা হচ্ছে। দেখুন
ওইসব ভাবগুলোই তো দেখাবো তোদের।
এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে ভুলবেন না।
শুনি তো।
আর তোমরা কেমন ভিডিও চাও কমেন্টে জানাবেন।
খাও তনুশ্রী, এদিক ফের। হুম, খাও। তিনজন হাত এরম করো একটু, বাঁ হাত।
আমার ননদের মেয়ে এই সাইডে আর আমার দুই মেয়ে ওই সাইডে।